সময়ের স্রোতে অনেক ঐতিহ্য সময়ে হারিয়ে যায়, কিন্তু কিছু মানুষ থাকেন যারা সেই অতীতকে ধরে রাখেন নতুন প্রজন্মের জন্য। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি দক্ষিণ 24 পরগনার খাড়ি_ছত্রভোগ গ্রামে, যেখানে প্রয়াত দীনবন্ধু নস্করের নিজের হাতে গড়ে তোলা একটি অনন্য সংগ্রহশালা আজ বাংলার ইতিহাসে সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এটি শুধু একটি সংগ্রহশালা নয়, এটি এক ব্যক্তির আজীবনের ভালোবাসা, ঐতিহ্যের প্রতি দায়বদ্ধতা এবং মাটির টান। প্রয়াত দীনবন্ধু নস্কর জানতেন, ইতিহাস যদি সংরক্ষণ না করা হয় তবে তা হারিয়ে যাবে। তাই তিনি নিজের সামর্থ্য অনুযায়ী যতটা পেরেছেন সংরক্ষণ করেছেন বাংলার ঐতিহ্য। এই সংগ্রহশালার প্রতিটি বস্তু প্রমাণ করে বাংলার গ্রাম কতটা সমৃদ্ধ ছিল। কৃষি, ধর্ম, লোকসংস্কৃতি, বাণিজ্য সবকিছুরই ছাপ রয়েছে এই ছোট্ট জায়গার মধ্যে। আজ এই সংগ্রহশালা শুধু একটি ঐতিহ্যের ঘর নয়, এটি স্থানীয়দের গর্ব। অনেক স্কুল কলেজে ছাত্রছাত্রী, সংস্কৃতিপ্রেমী মানুষ এখানে আসেন শেখার জন্য, জানার জন্য। এটাই সেই সংগ্রহশালা যা আর্কিওলজিস্ট প্রয়াত দীনবন্ধু নস্কর মহাশয়ের উদ্যোগে গড়ে উঠেছে। এখানে সুন্দরবনের প্রাচীন ইতিহাস যেমন ফসিল, পাল ও সেনযুগের মূর্তি, প্রাক ঐতিহাসিক যুগের হাড়, হাজার হাজার বছরের পুরনো শিলালিপি এবং নব্যপ্রস্তর যুগের হাতিয়ার সংরক্ষিত আছে। সংগ্রহশালাটি দেখেই বুঝতে পারছেন যে এখন সংরক্ষণের অভাবে এবং রক্ষণাবেক্ষণের অভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আছে মিউজিয়াম, কিন্তু রক্ষণাবেক্ষণের অভাবে জমেছে ধুলো, ভেঙে পড়েছে টালির চাল, তিরপল দিয়ে কোনো রকমে ঢেকে রাখা হয়েছে টিম টিম করে জ্বলা সুন্দরবনের সুপ্রাচীন ইতিহাস সম্বলিত একটি মিউজিয়ামকে।
যখন আমি প্রথমবার এই সংগ্রহশালায় পা রাখি, মনে হলো যেন সময় থেমে গেছে। মাটির গন্ধে ভরা একটি ছোট্ট ঘর, যেখানে সাজানো সারি সারি প্রাচীন নিদর্শন। এক কোণে পিতলের থালা, অন্য এক কোণে কাঠের তৈরি আলমারি, শাঁখ, ধর্মীয় মূর্তি, সবকিছুই যেন বাংলার এক একটা অধ্যায় খুলে দেয়। প্রতিটি জিনিস খুবই যত্নে করে রাখা। কিছু জিনিসে প্রয়াত দীনবন্ধু নস্করের হাতের লেখা ট্যাগ এখনো আছে। প্রতিটি প্রদর্শনীর সঙ্গে যেন লেগে আছে তার আবেগ ও ভালোবাসা। বাইরে থেকে এখানে ঢুকলে মনে হবে এটি একটি সাধারণ গ্রামীণ বাড়ি, কিন্তু ভিতরে প্রবেশ করলেই আপনি অনুভব করবেন এটি এক জীবন্ত ইতিহাসের ঘর। আমার কাছে এই ভ্রমণটা ছিল শুধু একটা ভিডিও ট্যুর নয়, এটা ছিল সময়ের স্রোতে ডুব দিয়ে অতীতে ফিরে যাওয়া। প্রাচীন বাসন, ধর্মীয় নিদর্শন, কৃষিযন্ত্র সবকিছু ছুঁয়ে দেখে আমি অনুভব করলাম কতটা সমৃদ্ধ আমাদের মাটি। গ্রামের সরল পরিবেশ, নীরবতা আর মাটির ঘ্রাণ আমাকে যেন এক অন্য এক সময়ের কথা মনে করিয়ে দিল। প্রয়াত দীনবন্ধু নস্করের মতো মানুষেরা না থাকলে হয়তো এই ঐতিহ্যগুলো হারিয়ে যেত চিরতরে। যদি আপনারা কোনোদিন খাড়ি ছত্রভোগে আসেন, তবে একবার এই সংগ্রহশালায় অবশ্যই আসুন। ইতিহাসের বইয়ের পাতায় নয়, এখানে ইতিহাসকে চোখে দেখা যায়, হৃদয়ে অনুভব করা যায়। দীনবন্ধু নস্কর মারা যাওয়ার পর থেকেই রক্ষণাবেক্ষণের অভাবে এই মিউজিয়াম এখন ধ্বংসের মুখে। বর্তমানে তার পুত্র পঙ্কজ নস্কর এই মিউজিয়ামের দেখাশোনা করছেন।
খুবই আক্ষেপের সুরে পঙ্কজবাবু জানিয়েছেন, সরকারি অর্থ সাহায্যে যদি মিউজিয়ামটিকে রক্ষণাবেক্ষণ করা যায়, তাহলে সুন্দরবন এলাকার মানুষ তাদের নিজের এলাকায় একটি সুন্দর মিউজিয়াম দেখতে পাবে। তবে মিউজিয়ামের বর্তমান অবস্থা নিয়ে কিছুটা হতাশ তিনি। মিউজিয়ামের ভাঙাচোরা দশার হাল কবে ফিরবে সেই উত্তর কারোর কাছেই নেই। তবে আসুন একটু পঙ্কজবাবুর থেকে জেনে নেওয়া যাক এই মিউজিয়াম সম্বন্ধে দু চার কথা।
বিষয়টা এটা সুন্দরবনের আদি যে মিউজিয়াম খাড়ি_ছত্রভোগ সংগ্রহশালা প্রতিষ্ঠাতা করেছিলেন আমার পিতা সুন্দরবন প্রত্ন গবেষক দীনবন্ধু_নস্কর। তিনি আজকে প্রয়াত হয়েছেন, দীর্ঘ প্রায় 4.5 বছর অতিক্রান্ত হয়ে গেল। আজকে দুঃখের বিষয়, আজও পর্যন্ত তার কোনো স্মরণসভা হলো না। তিনি যে প্রজন্মের জন্য এই সংগ্রহশালাটা করেছিলেন, তিনি যে প্রজন্মের জন্য যে সংগ্রহশালাটা করেছিলেন, যে সমস্ত নবীন প্রজন্মরা যারা আজকে কলেজে পড়াশোনা করছে, যারা ইতিহাস বিভাগ, যাদের জানার তাগিদ ছিল যে আমরা লিপি কীভাবে বুঝবো, বা সুন্দরবনের পটারি কেমন ছিল, সুন্দরবনের জন্তু জানোয়ার কেমন ছিল, সুন্দরবনের দেবদেবী কেমন ছিল, কীভাবে বুঝবো এটা পাল যুগ, এটা সেন যুগ, এটা গুপ্ত যুগ, এটা মৌর্য যুগ, এই যে জানার কৌতূহলগুলো জানার জন্যে এ প্রজন্মের ছেলেপেলেরা তারা যাতে গ্রামেগঞ্জের মধ্যে একটা মিউজিয়াম গড়ে ওঠে, তিল তিল করে সংগ্রহ করেছেন খাড়ি_ছত্রভোগ সংগ্রহশালা। এখানে প্রায় নব্যপ্রস্তর যুগ থেকে শুরু করে পুরানো প্রস্তর থেকে শুরু করে খ্রিস্টপূর্বাব্দ থেকে শুরু করে আপনার পাল, সেন, গুপ্ত, মৌর্য, শুঙ্গ, কুষাণ কি নেই এই মিউজিয়ামে। মিউজিয়ামটা আপনারা দেখলে বুঝতে পারবেন। যেমন আমি একটু এক মিনিট দেখাচ্ছি, এখানে এই একটা গুপ্ত যুগের ধুনুচি, গুপ্ত যুগের ধুনুচি, এর ধরনটা দেখুন। আজকাল যে আধুনিক যুগে যে পটারি বা যে ধুনুচিটা কেমন দেখতে পারেন, একটা গোল মতন এরকম করে যে আমরা দিই আদি যে কোনো দুর্গাপুজো হয়, যে কোনো পুজো পার্বণ হয় হিন্দু শাস্ত্র মতে, কিন্তু এ ধুনুচিটা ধরন দেখুন, এখানে দেখবেন একটা গজর একটা হাতি, যেটা হস্তির একটা ধরার যে বিষয়টা, একটা হস্তির উপলব্ধি আছে, এবং যেটা একটা পদ্মফুলের মতো যে কুঁড়ি বৈশিষ্ট্য, সে পদ্মফুলের কুঁড়ি বৈশিষ্ট্য ধাপ দিয়ে একটা তখনকার দিনে মানুষেরা তাদের যে ভাবনা চিন্তা, তাদের যে শিল্পকর্ম তার সৃষ্টি করে গেছে, এবং চাকের জিনিসটা তৈরি করে গেছে যে এইভাবে, তখন কিন্তু চাক ছিল না, সেইভাবে তৈরি করে গেছে যে কিভাবে চাকের একটা অঙ্গীকার আমরা দেখতে পাচ্ছি। এটা গুপ্ত যুগ। যদি বলেন গুপ্ত যুগ আপনি কীভাবে বললেন, এটা আমরা টেস্টিং করেছি জিওলজিক্যাল সার্ভে থেকে, মাটি টেস্টিং, সেখানে প্রমাণ হয়েছে যে এটা গুপ্ত যুগ বা গুপ্ত যুগের ধরন, এর বৈশিষ্ট্য, এর আদান, এর প্রদান, তখনকার জিনিসটা এইভাবে একটা প্রচলিত ছিল। তাহলে আজকের যারা এ প্রজন্মের ছেলেমেয়েরা যারা জানা যে গুপ্ত যুগের ধুনুচি কেমন ছিল, তারা তো এই কলিযুগে এসে তারা তো আধুনিক ধুনুচি দেখতে পাচ্ছে, কিন্তু এই গুপ্ত যুগের ধুনুচিটা দেখে তাদের কাছে একটা বিস্ময়কর বিষয় হবে। সেই জিনিসটা জানার জন্য আসতে হবে খাড়ি_ছত্রভোগ সংগ্রহশালা, চক্রতীর্থ বাস স্ট্যান্ড থেকে আপনার লোকাল যদি নামেন, তাহলে কলকাতা থেকে যদি আসেন আপনার শিয়ালদা থেকে 1.5 ঘন্টা টাইম লাগবে। লক্ষ্মীকান্তপুর ট্রেনে বা নামখানা ট্রেনে মথুরাপুর স্টেশনে নামতে হবে। মথুরাপুর স্টেশন থেকে বলতে হবে কাশীনগর গ্রামী বাস স্ট্যান্ড, সেখান থেকে চক্রতীর্থ বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে মাত্র 1 মিনিট পর খাড়ি_ছত্রভোগ সংগ্রহশালা, সুন্দরবন প্রত্ন গবেষক দীনবন্ধু নস্করের সংগ্রহশালা আজও জ্বলছে। তবে আজ সংগ্রহশালাটা কেমন যেন একটা জোড়াজন্য অবস্থা, যেহেতু প্রত্ন গবেষক মারা গেছে। সংগ্রহশালাটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমি ঠিক করছি। এ পর্যন্ত ছেলেপুলেরা যেমন এই রায়দিঘি কলেজে 52 জন ছেলেপুলেরা তারা এলো, তারা নিয়ে দীনবন্ধু নস্করের জীবনী এবং সংগ্রহশালার যে সমস্ত অতি মূল্যবান যা কিছু আছে সেটা নিয়ে তারা গবেষণা করছে, তারা রিসার্চ করে তারা একটা প্র্যাকটিক্যাল প্রজেক্ট করে সেই সংগ্রহশালাটা রায়দিঘি কলেজ থেকে গিয়ে প্রজেক্ট মাধ্যমে আশুতোষ মিউজিয়ামে সংগঠিত থাকবে। তাহলে এটা তো গৌরবের বিষয়, মথুরাপুর 2 নম্বর ব্লকের মধ্যে এটা তো গৌরবের বিষয়, জেলার গৌরব, এই রাজ্যের গৌরব। তাই সরকারের কাছে আমার প্রার্থনা, মিউজিয়ামটি দেখুন, খাড়ি_ছত্রভোগ সংগ্রহশালাটা দেখুন, যাতে এই সংগ্রহশালাটা বাঁচানো যায়। এ পর্যন্ত ছেলেপুলেরা যাতে তারা একটু ভাবিত হতে পারে যে কাছে করে আমরা একটা মিউজিয়াম পাবো। তারা তো পয়সা খরচ করে, গরিব ছেলেপুলেরা মেধাবী যারা, তারা তো কষ্ট করে 2 ঘন্টা 3 ঘন্টা করে কলকাতা যেতে পারে না। যদি একটা গ্রামের মধ্যে মিউজিয়াম গড়ে ওঠে সুন্দর পরিকাঠামোর মাধ্যমে, একটু দেখবার মতো, একটু গ্যালারি সাজিয়ে ফাজিয়ে দিয়ে, এইটুকু আমার আবেদন। ধন্যবাদ।
আচ্ছা, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম পঙ্কজ নস্কর, পিতা দীনবন্ধু নস্কর, সুন্দরবন প্রধান গবেষক। যোগাযোগের নাম্বারটা বলছি 8768210046।
ওকে দাদা, ধন্যবাদ। স্থানীয়দের সঙ্গে কথা বলে বুঝতে পারলাম এখানে স্থানীয় মানুষদের মধ্যে এক ধরনের আত্মসম্মান তৈরি হয়েছে। তারা জানে তাদের গ্রামের মধ্যেই লুকিয়ে আছে এক টুকরো ইতিহাস। প্রয়াত দীনবন্ধু নস্করের কাজ আজ সবার অনুপ্রেরণা। স্থানীয়রা তার সংগ্রহশালাকে আজও সযত্নে রক্ষা করছেন, যেন আগামী প্রজন্ম জানতে পারে তাদের শিকড় কোথায়। একজন মানুষের উদ্যোগ কিভাবে গোটা সমাজকে প্রভাবিত করতে পারে, এই সংগ্রহশালা তার জীবন্ত উদাহরণ। বাংলার মাটিতে ছড়িয়ে আছে ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতির এক অমূল্য ভাণ্ডার। কিন্তু সময়ের সাথে সাথে আমাদের অনেক কিছুই হারিয়ে যায় আমাদের চোখের আড়ালে। এই অঞ্চলের অতীত বাণিজ্য, কৃষি, সংস্কৃতি ও স্থানীয় আচার সবকিছুর সঙ্গেই এই সংগ্রহশালার প্রতিটি জিনিস যুক্ত। এখানে ঘুরতে ঘুরতে আপনি অনুভব করবেন আমরা আসলে কত সমৃদ্ধ এক সাংস্কৃতিক ঐতিহ্যের উত্তরাধিকারী। যে কেউ এখানে এলে বাংলার শিকড়কে নতুন করে চিনবে। ছোট বড় সবাই এই সংগ্রহশালা দেখে মুগ্ধ হয়, কারণ এখানে শুধু প্রদর্শনী নয়, রয়েছে শেখার জায়গা। এই অভিজ্ঞতা আমাকে গভীরভাবে ছুঁয়ে গেছে। গ্রামের সরলতা, প্রাচীন জিনিসের গন্ধ আর সেই ইতিহাসের ছোঁয়া যেন মনে করিয়ে দিল আমরা কোথা থেকে এসেছি।
খাড়ি_ছত্রভোগ সংগ্রহশালা, এই জায়গার নামের মধ্যেই লুকিয়ে আছে ইতিহাস। ছত্রভোগ একসময় দক্ষিণবঙ্গের একটি গুরুত্বপূর্ণ জনপদ ছিল, যার প্রাচীনত্ব কয়েক শতাব্দী পুরনো। এই সংগ্রহশালায় আপনি দেখতে পাবেন প্রাচীন কৃষি সরঞ্জাম, ঐতিহ্যবাহী গৃহস্থলীর ব্যবহার করা জিনিসপত্র, ধর্মীয় প্রতীক, মাটির পুতুল, ধাতব ও কাঠের হস্তশিল্প, সবই বাংলার মাটির গল্প বলে। প্রতিটি জিনিস যেন এক একটি স্মৃতি, এক একটি অধ্যায়। আজ এই পর্যন্ত। ধন্যবাদ এই যাত্রায় আমার সঙ্গে থাকার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার শেয়ার হয়তো আরও অনেককে আমার এই ঐতিহ্যের সঙ্গে পরিচিত করাবে।